মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। অধীর চৌধুরীর বেস্ট ফ্রেন্ড যোগী আদিত্যনাথ। লোকসভা ভোটের আগে মুর্শিদাবাদ জেলা তৃণমূলকে অক্সিজেন যোগাতে ষোলোই মার্চ বহরমপুরে মিনি ব্রিগেডের সভা মঞ্চে ঝড় তুললেন নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। সভা মঞ্চে তার কথায়, দু ধরনের শত্রু, এক চেনা আর একটি অচেনা, আর অচেনা শত্রুর তালিকায় রাখলেন কংগ্রেসকে। সাংসদ অধীর চৌধুরীর বিরোধিতায় যেমন সুর চড়ালেন, পাশাপাশি মোদীকেও কটাক্ষ করলেন।
আমরা সবাই জানি যে বিজেপি ভারতবর্ষের পক্ষে কতটা ডেঞ্জারাস, সেটা আমরা সবাই জানি। আমরা জানি যে আমাদের হিন্দু মুসলমানের মধ্যে বিবাদের সৃষ্টি করাই বিজেপির একমাত্র লক্ষ্য তাহার তাদের রাজনৈতিক ফয়দার জন্যে। কিন্তু তার থেকে বড় ডেঞ্জার হচ্ছে একটা চেনা শত্রু, একটা অচেনা শত্রু। চেনা শত্রুকে আমরা সবাই জানি, কিন্তু অচেনা শত্রু হচ্ছে কে? এইখানকার কংগ্রেস হচ্ছে অচেনা শত্রু। আজকে কে কংগ্রেস করেনি? এই সোরাব সাহেব আমাদের লিডার ছিলেন। আজকে মান্নান হোসেনের ছেলেরা এখানে রয়েছেন, আমাদের লিডার ছিলেন। শুভেন্দুর বাবার থেকে আরম্ভ করে শুভেন্দু করেছে, আমরা প্রত্যেকে কংগ্রেস করেছি। কিন্তু সেই কংগ্রেসকে যখন দেখেছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে যখন আমরা যুব করেছি, তখন দেখেছিলাম যে পেছন দিক দিয়ে সেই কংগ্রেস কিভাবে আমাদের টেনে ধরে কি করে সিপিএম কে সাহায্য করছিল। তাই সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছিলেন যে সিপিএম এর বি টিম হচ্ছে কংগ্রেস। অনেকে বিশ্বাস করেননি, মুর্শিদাবাদের অনেক মানুষ বিশ্বাস করেননি, তারা কংগ্রেসে রয়ে গেছিলেন। যে মুর্শিদাবাদের সাড়ে পাঁচ হাজার কংগ্রেস কর্মীকে হত্যা করেছিল সিপিএম, তারা কংগ্রেসে রয়ে গেছিলেন, ভেবেছিলেন কংগ্রেসই সিপিএম এর সাথে লড়াই করতে পারে। কিন্তু দেখা গেল ষোলো সালের নির্বাচনে কি যে আর সিপিএম এর বি টিম নয়, সিপিএম এর এ টিম হয়ে গেছে পশ্চিমবঙ্গের কংগ্রেস। সেই কংগ্রেসের অধীর চৌধুরী যে সারা জীবন নাকি সিপিএম এর সাথে লড়াই করছিল, সিপিএম এর সাথে হাত ধরে বলল, আমায় নিয়ে চলো সখা, আমি তো পথ চিনি না।
আমরা দেখলাম যে সিপিএম কংগ্রেসের পাবর তাবর নেতা যখনই কংগ্রেসের কোনো কর্মী মারা যেত, দৌড়ে যে নেতারা এসে তাদের গলায় মালা দিত, শ্মশান যাত্রী হতো, কবরস্থানে যেত, তারা সেই সিপিএম এর সাথে হাত মিলিয়ে নিল। সেই দিন বুঝলাম যে what Mamata Banerjee says today, rest of India thinks tomorrow. Mamata Banerjee উনিশ বছর আগে বলেছিলেন, বিশ বছর আগে বলেছিলেন, কি তারও আগে বলেছিলেন যে কংগ্রেস হচ্ছে, এই পশ্চিমবঙ্গের কংগ্রেস হচ্ছে আসলে সিপিএম এর বি টিম। দেখা গেল সিপিএম এর এ টিম হয়ে গেছে কংগ্রেস, সিপিএম এর সাথে গাঁটছড়া চলছে।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।